সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনিদেব। নমস্কার প্রিয় বন্ধুগণ, আজ ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে উনিশে অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার শনিবার।
জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যদি কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয়ে থাকে কিংবা কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। বন্ধুগণ, আজ অগ্রহায়ণ মাসের শনিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন মনসা মন্ত্র অথবা শনি মহারাজের মন্ত্র। শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা শনি চালিসা শ্রবণ করলে আজ জীবনে অনেকটাই মঙ্গলজনক ঘটনা ঘটবে। কিংবা যদি আপনারা খুবই ব্যস্ত থাকেন, যে কোনো কাজকর্ম করার পাশাপাশি শনি মহারাজের মন্ত্র নিজেদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন, এক্ষেত্রেও শুভ পরিবর্তন জীবনে লক্ষ্য করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেব অথবা জয় শনি মহারাজ লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যাবেন। প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি, আজকের নক্ষত্র মৃগশিরা। এরপরেই শুরু হয়ে যাচ্ছে আজকের আর্দ্রা নক্ষত্র। আজকের করণ তৈতিল, এরপরেই শুরু হচ্ছে গড় করণ। আজকের যোগ হচ্ছে শুভ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে উনষাট মিনিট এবং ছেচল্লিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চব্বিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন, অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মিথুন রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা ছটা বেজে তেতাল্লিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল আটটা বেজে উনত্রিশ সেকেন্ডে। আজকের শুভ সময় এবং অশুভ সময়। আজকের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে বত্রিশ মিনিট ও একচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে উনষাট মিনিট থেকে সকাল আটটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে প্রত্যেকে সমস্ত দিক থেকে সতর্কতা অবলম্বন করে চলবেন। এই সময়ে শুভ কাজকর্ম করতে যাবেন না। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শনি মহারাজের জয়।
কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজকের দিনে সপরিবারে ভ্রমণে যাওয়ার জন্য দিনটা খুব একটা শুভ হবে না। অর্থাৎ যারা দীর্ঘ সময় ধরে কিংবা টানা কয়েকদিন ধরে কোথাও ভ্রমণ করার পরিকল্পনা করছিলেন, সেই আলোচনা বর্তমান বন্ধ রাখাই আপনাদের জন্য মঙ্গলজনক। কোনো ক্ষেত্রে সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিছু প্রিয় মানুষের কারণেই আপনাদের বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। বিভিন্ন রকম সমালোচনামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে, তাই অবশ্যই সেদিক থেকে একটু সতর্ক থাকুন। কোনো সামান্য কাজে আজকে যথেষ্ট পরিমাণে সময় নষ্ট হতে পারে, তাই বন্ধুগণ, যেগুলি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলিকে আজকে আগে সেরে নেওয়ার চেষ্টা করবেন, অন্যথায় আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ মুলতবি থেকে যেতে পারে। আপনারা যারা কোনো ধারালো বস্তু কিংবা বৈদ্যুতিক জিনিসপত্র ইত্যাদিতে কাজকর্ম করেন, নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে যারা কাজকর্ম করেন, যারা রেল লাইনে কাজকর্ম করেন অথবা যারা ড্রাইভার রয়েছেন, তাদেরকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারলেও আপনার অসাবধানতা বশত কিছু ক্ষেত্রে ক্ষতি হতে পারে। কোনো জায়গায় আঘাত লাগার কারণে যথেষ্ট পরিমাণ রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে জমি জমা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কিংবা কর্মক্ষেত্রের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বাবা মায়েদের সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে, যার কারণে আপনাদের কম বেশি ছোট বড় খারাপ কথা হতে পারে। এর ফলে আপনাদের মানসিক অবসাদ ঘটবে। মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকলেও কোনো বড় সমস্যাকেই সমাধান করতে পারবেন না। বেশিরভাগ দিনটাই কিন্তু আজকে প্রিয়জনদের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ রয়েছে, তবে কিছু প্রিয়জনের সঙ্গেই আজকে মনোমালিন্য কিংবা বিবাদ সৃষ্টি হতে পারে। সামান্য কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ সময়টা যেহেতু প্রিয়জনদের সঙ্গে কাটাবেন, যার ফলে কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদের বাকি থেকে যাওয়ার সম্ভাবনাটা দেখা যাচ্ছে। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে। শিক্ষাক্ষেত্রে আপনারা অগ্রগতি লক্ষ্য করতে পারবেন এবং যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোনো কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা বেশ সুন্দরভাবে কাটতে চলেছে। শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট পরিমাণ সহযোগিতা আপনারা লাভ করতে পারবেন। কিছু ক্ষেত্রে মনের মতন পরিবেশ পাওয়ার কারণে কঠিন কাজগুলিকে অনায়াসে করতে সক্ষম হবেন।
যারা দূরে কোথাও যাত্রা করতে চাইছেন কাজের সূত্রে, তাদের জন্য আজকের দিনটা খুব একটা ভালো হবে না এবং কিছু ক্ষেত্রে আপনাকে দুরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হতে পারে। কিছু ক্ষেত্রে আপনাকে সিদ্ধান্তমূলক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে, যে ক্ষেত্রে আপনাকে ভীষণ ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিতে হবে। রাস্তাঘাটে অবশ্যই আপনারা সাবধানে চলাফেরা করুন। বর্তমান সময়ে আপনাদের রাশিতে যা গ্রহগতির অবস্থান সেই অনুযায়ী কিন্তু আপনারা কম বেশি লাভ করতে পারবেন। আবার কিছু ক্ষেত্রে প্রতারণামূলক পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা কিংবা কারোর প্রতারণামূলক পরিস্থিতিতে পা দেওয়া আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। কাউকে অতিরিক্ত বিশ্বাস করবেন না এবং নিজের দুর্বল দিকগুলি তার সঙ্গে প্রকাশ করতে যাবেন না। রাজনৈতিক দিক থেকে আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনারা যারা কোনো না কোনো ক্ষেত্রে কর্মরত তাদের জন্য আজকের সময়টা বেশ ভালোভাবে কাটবে। কিছু ক্ষেত্রে অল্প পরিশ্রমে ভালো লাভ হতে পারে, আবার কিছু ক্ষেত্রে নিজেদের পরিশ্রম অনুযায়ী বেশ ভালো সাফল্য অর্জন করতে পারবেন এবং বিভিন্ন নতুন কাজের ক্ষেত্রে আজকে অগ্রগতি করার সম্ভাবনাটা দেখা যাচ্ছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে এবং পারিবারিক জীবনে উভয় দিক থেকেই কিন্তু আজকে যথেষ্ট পরিমাণ উন্নতি লক্ষ্য করতে পারবেন। আপনাদের পরিবারে অনেক বড় কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়া নিয়ে আজকে আলোচনা বৃদ্ধি পেতে পারে। যারা বিবাহিত জাতক কিংবা জাতিকা তাদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। জীবন সঙ্গিনীর সহায়তায় অনেক বড় কোনো বিপদ থেকে বাঁচতে পারেন। যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা তাদের বিবাহের প্রস্তাব আসতে পারে এবং বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি বেশ মজবুত থাকবে, কারণ মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আপনারা সবচেয়ে বেশি পেতে চলেছেন। তো বন্ধুগণ, আপনারা বিভিন্ন আর্থিক লেনদেনের ক্ষেত্রে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালী, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তেতাল্লিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পোখরাজ। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।